খোলা মনে আলোচনা, খোলা মনে আলোচনা। হাসপাতালে ঘুঘুর বাসা, এসব নিয়ে কথা হবে না। খোলা মনে আলোচনা, খোলা মনে আলোচনা। অভয়াকে মারলো কারা, প্রমাণ লোপাট করলো যারা, তাদের নিয়ে কথা হবে না। খোলা মনে আলোচনা, খোলা মনে আলোচনা। এখন উৎসবের সময়, প্রতিবাদে আছে তো ভয়। এখন উৎসবের সময়, প্রতিবাদে আছে তো ভয়। ভবিষ্যতে তোমার করব ছারখার, এই কথা কি জানো না? খোলা মনে আলোচনা, খোলা মনে আলোচনা। রেপ করব মারবো তোমায়, প্রমাণ লোপাট জানবে কে হায়। রেপ করব মারবো তোমায়, প্রমাণ লোপাট জানবে কে হায়। এসব নিয়ে বললে কথা তোমায় আমি ছাড়বো না। খোলা মনে আলোচনা, খোলা মনে আলোচনা। রুদ্ধদ্বারে মিটিং হবে, মিডিয়া তো চলবে না। রুদ্ধদ্বারে মিটিং হবে, মিডিয়া তো চলবে না। খোলা মনে আলোচনা, খোলা মনে আলোচনা। রুদ্ধদ্বারে মিটিং হবে, রাজনীতি তো চলবে না। খোলা মনে আলোচনা। রুদ্ধদ্বারে মিটিং হবে, রুদ্ধদ্বারে মিটিং হবে, শর্ত সাপেক্ষে চলবে না। খোলা মনে আলোচনা। হাসপাতালে ঘুঘুর বাসা, হাসপাতালে ঘুঘুর বাসা, এসব নিয়ে কথা তো হবে না। খোলা মনে আলোচনা, ওরে ভাই, খোলা মনে আলোচনা।